হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা দুরন্ত স্পোর্টস গ্যালারি নিয়ে আসলাম ফ্যাট বাইক। এই ফ্যাট বাইকের একটা জিনিস হচ্ছে খুবই সুন্দর একটা মজার একটা জিনিস চলছে এখন, তো অফারে চলছে বিগ ডিসকাউন্টে। তো এই অফারে যদি আপনারা নিতে চান তাহলে আমার সাথে থাকুন আর এই ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই অবশ্যই এটার মধ্যে কী কী আছে সব কিছু বিস্তারিত আমি আজকে বলে দেব। এই ফ্যাট বাইক আমাদের অনেক মানে অনেক সেল হচ্ছে এখন বর্তমানে ডিসকাউন্টের পরে। তো একটার পর একটা অলরেডি যাচ্ছে, কারণ এত ডিসকাউন্ট তো থাকে না, বেশি ডিসকাউন্ট আমাদের বিগ এই যে ডিসেম্বর মাস উপলক্ষে আমাদের এই সেলসের ডিসকাউন্টটা চলে আসছে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে। আর এই প্রোডাক্টগুলি আপনারা নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগের ঠিকানা আমি বলে দিব, আমাদের গুগলে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, গুগলে আপনি দেখতে পারেন। আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা দিয়ে আপনারা আমাদের এই ঠিকানাটা দিলে আমাদের লোকেশনটা দেখাবে। আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি ঠিকানাটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট, যাত্রাবাড়ি, এবং কি সাইনবোর্ডের মাঝখানে হচ্ছে আমাদের এই যে ঠিকানাটা, আমাদের শোরুমটা। তো এই শোরুমে যদি আপনারা পাশাপাশি কেউ থাকেন তাহলে অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম থেকে আপনারা দেখে শুনে প্রোডাক্টটা নিতে পারবেন। এর আগে আমি এই ফ্যাটব্যাকের একটা ভিডিও দিয়েছিলাম, ওই সময় কোনো ডিসকাউন্ট ছিল না। এখন আমাদের মধ্যে আবার নতুন করে ডিসকাউন্ট চলে আসছে। এই জন্য আমি আপনাদেরকে এই অফারটা জানানোর জন্যে আমার ভিডিওটা করা। আসলে আমাদের শোরুমে বেশিরভাগ প্রোডাক্টেই এখন ডিসকাউন্ট চলছে, বিশেষভাবে একদম স্পেশালভাবে ফোকাসলিভাবে আমাদের ডিসেম্বর মাসে একটা অফার থাকে। এই অফারের মধ্যে যদি আপনাদের আপনার বাচ্চাদের জন্য, বড়দের জন্য, ছোটো বড় সকলের জন্য যদি সাইকেল নিতে চান বা খেলনা সামগ্রী নিতে চান, এগুলোর উপর বিশাল অফার চলে। তো এই অফারের মধ্যে আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারেন। তারপরে আরেকটা জিনিস হচ্ছে যে আমি আবার আরেকটা কথা বলি, আমরা কিন্তু কর্পোরেট সেল দিয়ে থাকি। আপনারা স্কুল, মাদ্রাসা বা কলেজ অনেকটাই আপনারা উপহার হিসাবে দিয়ে থাকেন। যদি আপনারা ওইগুলি অর্ডার নিতে চান তাহলে আপনারা আমার ডিসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার অনুযায়ী আপনারা কর্পোরেট সেল নিতে চাইলে ওই কর্পোরেট সেল অনুযায়ী আমরা প্রোডাক্ট দিতে পারবো। আমরা সেটিং পারপাসও সব কিছু করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, আমরা জায়গায় পৌঁছাই দিব সাইকেলগুলি। তো আপনারা কর্পোরেটের সেলভাবে আপনারা নিতে পারেন। তো কর্পোরেট সেল বলতে আপনারা বুঝতে পারেন যে পাঁচটা দশটা এরকম এরকম না, যেমন আপনার পনেরো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো দুইশো এর উপরে ঊর্ধ্বে যা লাগে তা আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনারা কর্পোরেট সেল হিসাবে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে ডেলিভারি করে দিয়ে থাকবো এবং কি সেটিং পারপাসও করে দিব, সেটিং করে দিব আপনাদের সাইকেলগুলি যেটা নেন ছোটো বড়ো সকলের জন্য। কারণ আপনারা অনেকেই মসজিদে ওই যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে চল্লিশ দিন পড়লে আপনারা এরকম গিফট হিসাবে দিতে দিয়ে থাকেন। তো আপনারা যদি ওরকমভাবে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যদি আপনাদের প্রয়োজনে সাইকেল লাগে, কয় পিস কত সাইজের লাগবে, ওই সাইজ অনুযায়ী আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
তো আপনার দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে এই যে আজকে যে ফ্যাট বাইকটা, আসলেই এই বাইকটার উপর বিশালভাবে ডিসকাউন্ট দিয়েছে, বিশাল বিশাল বিশালভাবে ডিসকাউন্ট দিয়েছে। যদি আপনাদের এই বাইকটা যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা এই বাইকটা এখন নিতে পারেন, অনেক টাকা আপনাদের ডিসকাউন্ট পাবেন। তো আপনারা এই অফারের মধ্যে যদি আপনারা নেন তাহলে দেখা যাচ্ছে যে আপনারা অনেক টাকা সেভ হবে এবং কি আপনারা যে কোনো প্রান্তে নিতে পারবেন কোরিয়ার মাধ্যমে, কোরিয়া কন্ডিশনে দিয়ে দেবো। আপনারা কোরিয়া কন্ডিশনের মাধ্যমে আপনারা আমরা ডেলিভারি করে থেকে আপনারা ওই জায়গা থেকে টাকা জমা দিয়েই আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। তো আপনারা যদি নেওয়ার আগে অবশ্যই আমাকে ভিডিও কল দিয়ে আপনারা নিতে পারবেন। তো আপনারা এই প্রোডাক্টটা দেখুন, এই যে ফ্যাট বাইক, ফ্যাট বাইকের মধ্যে আমি কী কী আছে আমি বলে দিচ্ছি। এই যে চাকাটা বেশি মোটা হয়, কারণ চালাই তো একটু আরামদায়ক আছে, স্পিডে চলে একদম, মানে আপনার চাপবেন কম, স্পিডে চলবে চাকার মধ্যে। অনেকে বলতে পারেন যে ভাইয়া এটা কীভাবে চালায়, তো আপনি প্যাডেল দিবেন, প্যাডেল দিলে দেখবেন যে স্পিডে চলবে, আপনি আস্তে আস্তে প্যাডেল ঘোরাবেন, ভালোভাবে চলবে। তো আপনার স্মুথলিভাবে আপনার পরিশ্রম করা লাগবে না এটার সাথে। তারপরে এটার মধ্যে আমাদের এই যে সাসপেনশন আছে, এই যে সাসপেনশন, এই যে লক আনলক সাসপেনশনের মধ্যে আছে। তারপর তারপরে এই যে দেখেন সিটগুলি, এই যে রিমগুলি, রিমও আপনার খুবই অ্যালয় রিম, এই যে অ্যালয় রিমের মধ্যে খুবই একদম মোটার মধ্যে এই যে রিমগুলি হয়ে থাকে, এই যে সিকের মধ্যে এই প্রোডাক্টগুলি আমাদের হয়। এই যে দেখেন ফ্রক, এই যে দেখেন, এই এই যে দেখেন আমাদের এই যে ডিস্ক ব্রেকটা দেখেন, ডিস্ক ব্রেকটা কিন্তু একশো তিরিশ সিএম, ঠিক আছে। তো খুবই মোটা মানের, তো ডিস্ক ব্রেকগুলিও ভালো মানের আমাদের। আর তারপরে টায়ারগুলি কিন্তু আমাদের আর এফ এলের নিজস্ব ব্র্যান্ডের টায়ার, এগুলি আপনারা আমাদের নিজস্ব ব্র্যান্ড প্রোডাক্ট। তো আপনারা যদি নিতে চান দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম থেকে এই প্রোডাক্টগুলি আপনি নিতে পারেন, আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারেন। আর এই প্রোডাক্টটার নাম হচ্ছে দুরন্ত অ্যালান ফ্যাট বাইক। এটা আমাদের স্পিড হচ্ছে একুশ স্পিডের মধ্যে। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের একুশ স্পিডের মধ্যে দশটা গিয়ারকে বলা হয় একুশ স্পিড। এই যে দেখেন সামনে, এই যে সামনে আছে তিনটা আর পিছনে আছে সাতটা। এই সাতটার মধ্যে দুইটা আপনাদের ব্রেক যে গিয়ারের মধ্যে, এটা আপনারা অনেকে জানেন গিয়ারের মধ্যে কীভাবে উঠাইতে হয় নামাইতে হয়। এটা দিয়ে আপনার গিয়ার উঠানো আর এটা দিয়ে নামানো, তো এই দুইটা কাজ করে থাকে উঠানো নামানোর মধ্যে। তো আপনারা ওইভাবে আপনারা নিতে পারবেন। আর এই বডিটা হচ্ছে অ্যালয় বডি, এই বডিটা হচ্ছে আপনার অ্যালয় বডির মধ্যে, এই বড় বডিটা আপনার তো মরিচা রয়েছে, কোনো কিছু জং ধরবে না। আর এই বডিটার মধ্যে আপনার এক বছরের গ্যারান্টি আছে। আমাদের দুরন্ত যে কোনো ব্র্যান্ডের ছাড়া আমাদের দুরন্ত যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলি আছে সবগুলির মধ্যে আমাদের এক বছরের বডি গ্যারান্টি আছে। গ্যারান্টি বলতে যেমন ইচ্ছাকৃতভাবে যদি ফেটে যায় সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেস পাবেন। আর যদি আপনি অ্যাক্সিডেন্ট করে করে থাকেন তাহলে এটার জন্য তো কোনো কিছু নেই। আপনি যদি বডি নিতে চান তাহলে আমার আপনার বডির দাম দিয়ে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আপনারা এই বডিগুলি আপনারা আমাদের দুরন্ত স্পোর্টস থেকে সাইকেল কেনাকাটা করলে অবশ্যই এই প্রোডাক্টগুলির মধ্যে আপনি বডি গ্যারান্টি পাবেন, একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। এবং কি আপনাদের সিটটা অনেকটা বড় আছে, সিটটাও আপনার এই যে এটার মধ্যে বড় বড় করা আছে, তো এই সিটগুলি কমই আসে, তো এটার মধ্যে দিয়েছে স্পেশালভাবে। তারপরে এই যে দেন লক আনলক আছে, সিটের মধ্যে উঠানো নামানো করা যায়, এটা লক আনলক আমাদের যে সিটের মধ্যে এটা ওঠানো নামানো করতে পারবেন। তারপরে এই যে পিছনের এই যে পিছনটা দেখেন, পিছনটা আমি আর একটু দেখাচ্ছি। এই যে পিছনের যে গিয়ার শিফটারগুলি দেখেন, চেঞ্জিংগুলি চেঞ্জিংগুলি খুবই সুন্দর মানে একটা ভালো মানের প্রোডাক্ট দিয়েছে। তো এই প্রোডাক্টগুলির মধ্যে আমাদের খুব ভালো এখন চলছে, কারণ অফারটা আমি বলবো আপনাদেরকে অফার কী আছে না আছে। তো এই যে দেখেন ফ্যাটব্যাক পিছনে এই যে রিমগুলি দেখেন, রিমগুলি খুবই সুন্দর একটা ভালো মানের রিম। তো আমরা ডিসকাউন্ট এখন বিশাল চলছে, তো ডিসকাউন্ট আমি বলে দিব এখনই। তো আমাদের ডিসকাউন্টটা হচ্ছে এখন, এটা প্রাইসটাকে দেখে নেন, প্রাইসটা দেখার পরে আপনারা বুঝতে পারবেন এটা প্রাইসটা কত আছে, আগে দেখে নেন। এটা প্রাইসটা হচ্ছে ছত্রিশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা অনলি প্রাইস। তো এখান থেকে যদি আপনি নেন ছত্রিশশো তেরো টাকা আপনি ডিসকাউন্ট পাবেন। ছত্রিশশো তেরো টাকা এখন ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট, টেন পার্সেন্ট ডিসকাউন্ট, ছত্রিশশো তেরো টাকা, খুবই একটা বিশাল ডিসকাউন্ট। যদি আপনারা এই প্রোডাক্টটা নিতে চান তাহলে আপনারা আমার সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ অফারটা সীমিত সময়ের জন্য। যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুম থেকে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করব। তো প্রোডাক্টের সম্পর্কে আপনাকে আমরা ওয়ারেন্টি দিয়েছি, ছয় মাসের ওয়ারেন্টি দিয়েছি। তারপরে ওই যে বডি গ্যারান্টি, বডি এক বছরের রিপ্লেস গ্যারান্টি, একদম ইচ্ছাকৃতভাবে ফেটে গেলে রিপ্লেস আপনি পাবেন। আপনি আমাদেরকে ডকুমেন্ট দিবেন, ডকুমেন্ট অনুযায়ী আমরা যাচাই বাছাই করে আপনাদেরকে আমরা বডিটা রিপ্লেস করে দেবো যদি ইচ্ছাকৃতভাবে ফেটে যায়। আর এই প্রোডাক্টটা খুবই খুবই মানে একটা ভালো একটা প্রোডাক্ট, মানে বলার বাইরে। তো কালারগুলি এই যে স্টিকার প্রিন্ট, এগুলি হচ্ছে আমাদের দুরন্ত যা বেশিরভাগই এই যে বডি প্রিন্ট, বডি প্রিন্টের মধ্যে আমাদের যা আছে সব কিছু হয়। এই যে দেখেন আমি নখ দিয়ে করতেছি, কিন্তু নখ দিয়েও করেও উঠানো যাচ্ছে না, কারণ এগুলি হচ্ছে বডি প্রিন্ট। এই যে আমাদের নামগুলি আছে সবগুলি দুরন্ত, এই যে দুরন্ত যে নামগুলি আছে সবগুলি আপনি বডি প্রিন্ট পাবেন। তো এই প্রিন্টগুলির মধ্যে আপনার নিজে দেখা যাচ্ছে বডি স্মুথলি থাকে এবং বডিও ভালো থাকে। আর এর মধ্যে মরিচা টরিচা জং টং কোনো কিছু ধরবে না। এই যে রিম, রিমগুলিও, রিমগুলি কিন্তু আপনার অ্যালয় রিম, এগুলিতেও কিন্তু আপনার মরিচা টরিচা ধরবে না। এই যে এগুলিতে মরিচা টরিচা আপনার জং টং কোনো কিছু পাবে না। তো আপনারা যদি আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম থেকে নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে এই প্রোডাক্টটা খুব, এই যে দেখেন পিছন থেকে আমি দূর থেকে দেখাচ্ছি প্রোডাক্টটা, এই যে কত সুন্দর, কত সুন্দর মানে একটা প্রোডাক্ট। এই যে দূর থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে দূর থেকে আমার শোরুমে বেশিরভাগই প্রোডাক্টে আমাদের স্পেশালভাবে ডিসকাউন্ট চলছে। তো আপনারা যদি নিতে চান, আপনাদের বাচ্চাদের জন্য নিতে চাইলে আপনারা আমাদেরকে ভিডিও কল দিয়ে সাইজ অনুযায়ী ভিডিও কল দিলে যে কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনারা ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে দেখে আপনার বাবুর বয়স বলবেন, নাহলে আপনাদের বয়স অনুযায়ী আপনারা নিতে পারেন। ছাব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি, ষোলো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, বারো ইঞ্চি ওইরকম ধরনের সাইকেল আমাদের আছে। তারপর আদার্স আমাদের বাচ্চাদের রিচার্জেবল বাইক টাইক এগুলো অনেকগুলো আছে। তো আমি বাইকের জন্য আমাদের একটা কারের মধ্যেও ডিসকাউন্ট চলছে, কারেরও আমি ডিসকাউন্টের একটা ভিডিও করব। তো অনেক প্রোডাক্টে আমাদের ডিসকাউন্ট চলছে বাচ্চাদের জন্য, যে কোনো প্রান্তে নিতে চাইলে অবশ্যই আমরা নিতে পারেন। আমাদের অনেক আইটেম আছে, অনেক স্পোর্টসের যত ধরনের যা কিছু লাগে এভরিথিং আপনারা আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারেন। আর আপনারা যদি আপনাদের স্কুল, মাদ্রাসা, কলেজে কোনো গিফট দিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওই প্রোডাক্ট অনুযায়ী আপনারা দেখে আপনারা অর্ডার করবেন, আমরা ডেলিভারি করে দিয়ে থাকবো এবং কি আমরা সেটিং করে দিয়ে দিব, তো আপনারা ওইভাবে নিতে পারবেন। তো আমি আর বড় করব না ভিডিওটা, তো আজকের জন্য এখানে শেষ করলাম। ভালো থাকবেন। দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুমে আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight double four double six five three one zero. তো আমার ডিসক্রিপশানে আমার এটার নাম্বার, অ্যাড্রেস সব কিছু দেওয়া থাকবে, ওই অ্যাড্রেস অনুযায়ী আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। আমার শোরুমটা হচ্ছে যাত্রাবাড়ি সাইনবোর্ডের মাঝখানে হচ্ছে সাদ্দাম মার্কেট, এক নামে সবাই চিনে। তো এখান থেকে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।